মা, আজকে লাল লাল ঝাল ঝাল মুরগির মাংস বানাও তো।
লাল লাল ঝাল ঝাল মুরগির মাংস, তাহলে সেই রকম করে মাংসটা করব।
হ্যাঁ হ্যাঁ, করো।
চল দেখি, লাল লাল ঝাল ঝাল মাংস, চ আজকে তাহলে ওটা বানিয়ে দেখাই।
এই মাংসটা কিন্তু খেতে খুব দারুণ হয়, বলো।
হ্যাঁ, ওইটা দারুণ খেতে লাগে।
চলো তাহলে।
চ দেখ তাহলে কি কি উপকরণ নেই। 50 গ্রাম ধনে পাতা নিয়েছি, পেঁয়াজটাও যে কেটেছি বড় বড় সাইজের কেটেছি।
আর এই তো রান্নাটা হেভি হয়েছে গো মা।
আজ রান্না একদম খুব সহজ পদ্ধতিতে রান্না, কিন্তু খেতে দুর্দান্ত হবে, একবার খেয়ে দেখ না। হ্যাঁ
লাল লাল দেখেই তো জিভে জল লেগে এসে যাচ্ছে।
হ্যাঁ
হেভি দারুণ হয়েছে আজকের এই মুরগির কষা। আর যদি রুটি থাকে আর জাস্ট জমে যাবে।
হ্যাঁ। বন্ধুরা, আজ আমি মুরগির মাংস নিয়েছি এখানে 1 কেজি মুরগির মাংস ধুয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ধুয়ে পরিষ্কার করে নিয়ে আজ আমি খুব সহজ পদ্ধতিতে মুরগির মাংস আর ভালো লাগে না, তাই তো, তা আজ আমি বানাবো। দেখো, নিয়েছি আমি এখানে ধনে পাতা, 50 গ্রাম ধনে পাতা নিয়েছি। ধনে পাতা দিয়ে আজ আমি বানাবো গোটা গোটা ধনে পাতা দিয়ে মুরগির মাংস। তাই ধনে পাতা দিয়ে মুরগির মাংস কিভাবে বানাই সহজ পদ্ধতিতে দেখো। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজও একটু বড় বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজটাও যে কেটেছি বড় বড় সাইজের কেটেছি। আর কেন কেটেছি, কিভাবে রান্নাটা করব, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকবে, পুরোটা দেখবে। ভালো লাগলে চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইবার করে অবশ্যই দিও। এখানে নিয়েছি আদা রসুন একসাথেই নিয়ে নিয়েছি। চলো বন্ধুরা, প্রথমেই গ্যাসটা জ্বালি। গ্যাস জ্বেলে দিয়েছি, কড়ায় তেল দিয়ে দিচ্ছি। প্রথমেই কড়ায় তেল দিই, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে। এখানে চারটে এলাচ, দালচিনি, লবঙ্গ। এলাচগুলোকে একটু ফাটিয়ে নিই, নাহলে দেখো চারটে এলাচকে একটু ফাটিয়ে নিয়েছি। কেন না ফাটিয়ে নিলে গোটা তেলের উপরে দিলি না ফেটে এক ঘাতও তেল পড়বে আর চারিদিক হয়ে যাবে। 5টা এলাচকে ফাটিয়ে নিয়েছি, এলাচগুলো দিয়ে দিল। এখানে লবঙ্গ আর ডালচিনি সেটাও দিয়ে দিল। এটাকে একটু তেলের মধ্যে একটু ভেজে নেব, খুব কড়া করে না, হালকা করে ভাজবো যাতে সেন্টটা খালি উঠে যায়। দেখো সেন্ট উঠে গেছে কিন্তু। এবার এখানে রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। রসুনগুলো একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এইবার কাটা পেঁয়াজগুলো তেলের মধ্যে তুলে দিচ্ছি।
দেখো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আদাটা ভাজবো নি, তবুও এরই মধ্যে একসাথে নেড়ে নেবো একটু। আদাটাও তুলে দিল, টমেটো একটা টমেটোটাও দিয়ে দিল, দুটো কাঁচা লঙ্কা ভেঙে কাঁচা লঙ্কা দুটোও দিয়ে দিয়েছি। বেশি ভালো করে বেশি লাল করে ভাজলে একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে, যার ফলে আমি হালকা করেই ভাজবো একটু।
কিসে তুলবে?
এই থালার মধ্যে বাটি।
বাটিতে তুলবে ভালো।
দেখো সব মশলাটা কিন্তু ভেজে নিয়েছি আমি। এই মশলা ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গোটা জিরে। জিরে আর তেজপাতা ভাজা হয়ে গেছে। এইবার আমি মাংসটা তুলে দিচ্ছি এর মধ্যে। মাংসটার মধ্যে নুন হলদি কিন্তু কিছুই দেওয়া নেই, শুধু সে ধুয়ে রেখেছি। এইবার একটু ভাজা ভাজা করে নেব এই অল্প তেলটার মধ্যেই। মাংসটা ভাজতে ভাজতে যে আমি মশলা উপকরণগুলো দুটো ভেজে রেখেছি, সেই ভাজাটা এই মিক্সারের একটা জার নিয়েছি, মিক্সারের জারে দিয়ে নিচ্ছি। এটাকে আমি একটু পেস্ট করে নেব। দেখো মাংসটা কত খাজা খাজা মতো হয়েছে, দেখছো মাংসটার কত জল জল মতো বেরিয়ে গেছে। এই মাংস যখন খাবে তখন দেখবে পুরো মাছের মতো। এই যে সলিড পিস, সলিড পিসও তোমার সলিড পিস থাকবে না, তখন এইটাও দেখবে লোক চেয়ে খাচ্ছে, বাড়ির ফ্যামিলিরা যারা সলিড মাংস খেতে চায় না। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলদি, পরিমাণ মতন কালারের জন্য হলদি দিয়েছি। এবার এখানে দিচ্ছি নুন স্বাদ মতো, আমি একবারেই নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। দিয়ে এবার নুন আর হলদি দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, 5 মিনিট নাড়বো একটু। মাংসটা যেমন দেখতে হবে খেতেও কিন্তু একদম তেমন হবে, একদম চাবুক চাবুক সলিড হবে, খেতেও দুর্দান্ত হবে। দেখো এখানে মিক্সারে আমি সেই ভাজাগুলো সব মিক্সারের জারে দিয়ে নিয়ে মিক্সারটা করে নিয়েছি। এটা এবার এর উপর দিয়ে দিচ্ছি।
এইবার বানিয়ে নিলে না গ্রেভিটা খুব সুন্দর গ্রেভি হয়, আর এই গ্রেভি দিয়েই দেখবে তোমাদের ভাত খাওয়া হয়ে যাবে। এতে কিন্তু আলু দিইনি যে আলু ভেঙে আলুটা গ্রেভি হবে। মাংসটা অনেকটা চর্বিও চর্বিও ছিল, মুরগির মাংস হলে কি হবে। এইভাবে যদি কষাও দাও না, তারা মন ভরে খেয়ে নেবে। কাঁচা লঙ্কা দিয়েছি দুটো, তবুও আমি মাংস একটু না ঝাল হলে খেয়ে ঠিক পোষায় না, তাই আমি স্বাদ মতো লঙ্কা দিয়েছি। তোমরা যদি ঝাল কম খেতে চাও কমেই দেবে। এবার একটু কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কা দিচ্ছি কালারের জন্য। এইবার আমি একটু কষতে থাকবো, এবার কষতে থাকবো কিছুক্ষণ। দেখো নাড়তে নাড়তে জুসটা অনেকটা শুকনো হয়ে গেছে, এইবার কষা হয়ে গেছে। দেখছো আমি ধনে পাতাটা এবার ছড়িয়ে দিচ্ছি।
আর এ তো রান্নাটা হেভি হয়েছে গো মা।
আজ রান্না একদম খুব সহজ পদ্ধতিতে রান্না, কিন্তু খেতে দুর্দান্ত হবে। একবার খেয়ে দেখ না একটুখানি।
লাল লাল দেখেই তো জিভে জল এসে যাচ্ছে, হেভি দারুণ হয়েছে।
হ্যাঁ
কি তুলছো আমার জন্য?
হ্যাঁ, এক পিস খেয়ে দেখ,
তোলো
দেখ এইবার খেয়ে দেখ জিনিসটা।
মা, হেভি দারুণ হয়েছে,
দারুণ করার জন্যই তো নতুনভাবে নতুনভাবে করবি রেসিপিটা।
সব একদম ঠিকঠাক আছে, নুন ঝাল সব যেমন নুন ঝাল আছে
এইবার আমি
তেমন দেখতেও হয়েছে।
এইখানে তো একদম ভাজা ভাজা হয়ে গেছে, ভাজা ভাজাটা দিয়ে তো আর ভাত খাওয়া যাবে না। একটু জুসটা করার জন্য আমি একটু এখানে হাত শোয়া গরম জল আমি একটু দিয়ে দিচ্ছি। মাংসটা মশলাটার সাথে একটু সেদ্ধ হবে, মাংস তো সেদ্ধ হয়ে গেছে, তবু আরও একটু সেদ্ধ হোক।
আজ এই মাংসটা কিন্তু একদম খাসা হয়েছে। চাপা দেবে
হ্যাঁ চাপা দেবো,
আজকের এই মুরগির কষা, আর যদি রুটি থাকে আর জাস্ট জমে যাবে।
হ্যাঁ চাপা দিয়ে দিচ্ছি। মিনিট দশেক পর ফিরে এসেছি। দেখো মাংস পুরো আমার রেডি। এর মধ্যে আলু দিইনি, একটু ঝোল ঝোল রেখেছি।
চলো, এইভাবে যদি মাংস তোমরা বানিয়ে একবার খেয়ে দেখো, না খেলে তোমরা বুঝতে পারবে না এত দারুণ স্বাদ। এই মাংস ফুটছে তো, আমি হাত দিচ্ছি, একদম পুরো মাছের মতো হয়ে গেছে। এই মাংস খুব দারুণভাবে সেদ্ধ হয়। এইভাবে বানিয়ে একবার অবশ্যই খেয়ে দেখবে, তোমাদের খুব ভালো লাগবে, কথা দিচ্ছি। কিন্তু বানিয়ে খাইয়ে তারপর তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবে আর অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন খেলে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি আর একটা জায়গার মধ্যে ঢেলেও নিচ্ছি।